হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে এলাম ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। যা গরম পড়েছে আর যা প্রচণ্ড রোদের তেজ, তা তো অবস্থা ভীষণই খারাপ। তো দেখলাম সবাই এই গরমে রোদে ডিম ভাজা বা মাছ ভাজার এক ভিডিও ছাড়ছে, তো আমিও ভাবলাম আমিও ট্রাই করি। তো দেখতেই পাচ্ছ নটা বাজতে দশ, তখন আমি তাওয়া রেখে দিয়েছি এবং তাওয়ার ওপর একটুখানি তেল দিয়ে ছেড়ে দিয়েছি। আর আমি এটাকে প্রায় দু ঘন্টা মতো রেখে তারপরে একটা ডিম নিয়ে ওটা ফাটিয়ে ওটা রেখে দিয়ে চলে এসেছি। তখন মোটামুটি প্রায় বারোটা মতো বাজে। কিন্তু আমি ভাবছিলাম সবাই যে ট্রাই করছে এটাকে অ্যাকচুয়ালি সাকসেসফুল হবে, তো আমি ওটাকে দু ঘন্টা মতো। তো দেখতেই পাচ্ছ ডিমের অবস্থা, সাইড দিয়ে অনেক সাদা হয়ে আসছে, জমে জমে আসছে। তো মনে হচ্ছে একটা কার্যকর হবে, কিন্তু অনেক সময় হয়ে গেছে, প্রায় দু তিন ঘন্টা হয়ে গেছে, আর ভালো লাগছে না। তো দেখো ফাইনালি দু সাইড থেকে সাদা হতে শুরু করেছে, আর আমার আর ধৈর্য কুলোচ্ছে না। অনেকক্ষণ ধরে এই চড়া রোদে প্রায় এসে এসে দেখছি দাঁড়িয়ে আছি। এই তো ডিমের ফাইনাল লুক। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, subscribe. Thank you.